নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من نسي وهو صائم فأكل أو شرب فليتم صومه فإنما أطعمه الله وسقاه متفق عليه. وللحاكم من أفطر في رمضان ناسيا فلا قضاء عليه ولا كفارة وهو صحيح. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি রোজা থেকে ভুলে পানাহার করে, মানে পানি খায় বা কোনো খাবারই খেয়ে নেয়, যে কোনো খাবার হতে পারে, তার রোজার বিধান কি? এটা আমরা আমার নিজের অভিজ্ঞতা, এটা আমি দেখেছি, যদি কোনো ব্যক্তি, ছোট বাচ্চা যদি বা যে কোনো ব্যক্তি যদি ভুলে কিছু খেয়ে নিত, আমি দেখেছি যে তাকে বাড়ি থেকে বাড়ির গার্জিয়ানরা, এটা আমার নিজের তাজরুবা বলছেন, যে ভাত খাওয়ার জন্য বা কোনো বস্তু খাওয়ার জন্য বাধ্য করতো যে তোমার রোজা হবে না, তুমি আজকে খেয়ে নাও। যদি কোনো ব্যক্তি ভুলে খেয়ে নেয় দিনে, তাকে এরকম এরকম করা হতো। তো এর বিধান কি? যদি কোনো ব্যক্তি ভুলে খায় তার রোজা হবে কি না? এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইম, যদি কোনো ব্যক্তি সিয়াম অবস্থায়, রোজা থাকা অবস্থায় ভুলে যায়, ফাআকালা আও শারিবা, আর সে খেয়ে নেয়, খাবার কোনো বস্তু খেয়ে নেয় বা পানি পান করে, ফালিউতিম্মা সাওমাহু, সে যেন তার রোজাকে সম্পূর্ণ করে, ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, কেননা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়িয়েছে এবং পান করিয়েছে। এটা শর্ত কি রয়েছে এখানে? মান নাসিয়া, যদি কোনো ব্যক্তি ভুলে খেয়ে নেয় তখন সে ব্যক্তি রোজাকে সম্পূর্ণ করবে, ভাঙবে না। ভুলে যদি সে ব্যক্তি পেট ভরেও খেয়ে নেয়, তারপরে যদি মনে হয় যে আমি পেট ভরে খেয়েছি, আমি তো রোজা আছি, আমি তো রোজা ছিলাম, ভুলে তো পেট ভরে খাবে না, খাওয়ার সাথে সাথে মনে হবে যে আমি খেয়েছি। যদি সে ব্যক্তি পেট ভরেও খেয়ে নেয় ভুলে, তারও রোজা হবে, তাকে রোজা ভাঙতে হবে না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়িয়েছেন এবং পান করিয়েছেন। আরো বলেছেন ফালিউতিম্মা সাওমাহু, সে যেন তার রোজাকে, সিয়ামকে সম্পূর্ণ করে নেয়, পূর্ণাঙ্গ করে, সে যেন ওই দিনটাকে উপবাস থেকে বা ভেঙে নষ্ট না করে, তার রোজা হয়ে যাবে।
এমনিভাবে ইমাম হাকিম তিনি একটি বর্ণনা করেছেন, মান আফতারা ফি রমাদানা নাসিয়ান, যে ব্যক্তি ইফতার করলো মানে খেয়ে নিল ভুলে, ভুলবশত যদি কোনো ব্যক্তি রোজার মাসে খেয়ে নেয়, রোজা অবস্থায় খেয়ে নেয়, ফালা কদা আলাইহি ওয়ালা কাফফারা, তাকে কোনো কাজাও দিতে হবে না, তাকে কাফফারাও দিতে হবে না। কাজা মানে তাকে ওই রোজাটা পুরো পরে আর পরবর্তীতে আর কোনোদিন করতে হবে না, ওই রোজা সে সম্পূর্ণ করবে না, তাকে কাফফারা দিতে হবে। যেমন সহবাস করলে বা রোজা নিজে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেললে কাফফারা দিতে হয়, গোলাম আজাদ করতে হয়, নাইবা ষাটটা রোজা রাখতে হয় বা ষাটটা মিসকিন খিলাতে হয়। এমন কোনো কাফফারা তাকে দিতে হবে না যদি কোনো ব্যক্তি ভুলে খেয়ে নেয়। গতিকে যদি কোনো ব্যক্তি ভুলে খায় তাহলে তাকে মজবুর করবেন না, মানে তাকে ফোর্স করবেন না তুমি রোজাটা ভেঙে ফেলো, তোমার রোজা হবে না, এমন কথা কেউ বলবেন না। তার রোজা হবে, এতে কোনো সন্দেহ নেই।